বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেঙ্গলি সিল্কের উপরে হাতের কাজের দারুণ ড্রেস। এখানে অনেক দারুণ কালার এবং ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবে, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এইটা হচ্ছে এই যে মিষ্টি কালারের মধ্যে আছে, আর এইটা হচ্ছে এটা বেগুনি কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে লাল রঙের মধ্যে আছে। এটা লাল এবং এটা রয়্যাল ব্লু, এই দুইটা একই ডিজাইন হবে। আর এইটা হবে সবুজ কালারের মধ্যে, আর এইটা হবে এই যে মিষ্টি গোলাপি কালার, দারুণ কালারটা। ড্রেসটার কালারটা অনেক সুন্দর হবে, যেমন দেখছেন কালারটা এমনই হবে। ড্রেসের ফ্রন্ট সাইড এটা, আর এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর একটা পার করা আছে। আর এটা হবে নেক সাইডটা, এইটা হচ্ছে নেক সাইড, আর এইটা একটা ব্যাক সাইড একটা কাজ করা আছে। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা, এরকম লম্বা একটা কাজ করা আছে দারুণ ভাবে। এবারে দেখাবো ওড়নাটা, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে। ওড়নাগুলো দেখেন এমন হবে, এইভাবে আছে, এইভাবে কাজ করা আছে ওড়নাটাতে, এমন ভাবে কাজ করা আছে, এমন সুন্দরভাবে কাজ করা আছে, এইভাবে এইভাবে কাজ করা আছে, দারুণ হবে। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন ঝটপট। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
ড্রেসটির দাম মাত্র পঁচিশশো টাকা। পার্টি ড্রেস অনেক দারুণ হবে। আপনারা যখন ড্রেসগুলো পেয়ে অনেক খুশি হন, খুবই ভালো লাগে, অনেক দারুণ হবে। দাম মাত্র পঁচিশশো টাকা। অনেক সুন্দর কাপড় এগুলা। কাপড়গুলাতে মানে কাপড়গুলা একটু এত পাতলা না যে সেমিজ দিতে হবে। এই যে দেখছেন, দেখেন কাপড়গুলো এমন, যদি ইচ্ছা করেন সেমিজ না দিয়েও তৈরি করতে পারবেন, এমন দারুণ হবে। অনেকে আছেন সেমিজ দিয়ে পরতে পরতা পরতে চান না, তারা এগুলা নিতে পারেন, সেমিজ না দিয়েও পরতে পারবেন এর মধ্যে। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস। এটা বেঙ্গলি সিল্কটা সেমিজ না দিয়েও পরতে পারবেন। তসর সিল্ক যেটা আছে আর একটা, ওটা আমাদের ওটা সেমিজ দিয়ে পরতে হয়। যার যেটা পছন্দ হয় নিবেন। এটা হয় যার একটা ড্রেস, দেখেন কত সুন্দর হবে। এটা হবে হাতার কাজটা, হাতার কাজটা এমন দারুণ ভাবে একটা কাজ করা আছে। আর এটা হবে নেক সাইডটা, দেখেন এই যে ব্যাক সাইডে একটা কাজ করা আছে, এই একটা কাজ করা আছে ব্যাক সাইডে। আর এইটা হবে নেক সাইডটা। নেক সাইডটা তো সম্পূর্ণ ড্রেস একইভাবে কাজ করা আছে, এমন দারুণ ভাবে কাজ করা হবে। এইভাবে আছে ড্রেসটা, অনেক সুন্দর হবে। আচ্ছা, আর এটা হবে ওড়না, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে। আর ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে কাজ করা আছে। এই যে এমন হবে, এইভাবে কাজ করা আছে ওড়নাটাতে, এমন ভাবে কাজ করা হবে, চারিদিক ঘোরায় পার করা আছে, এমন দারুণ ভাবে ওড়নাটাতে কাজ করা আছে। যার যেটা পছন্দ হবে নিয়ে নিবেন, এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে। কালারটা অনেক সুন্দর হবে, এমন দারুণ হবে কালারটা। এইটা হবে ড্রেস। এইটা হবে যে হাতার কাজটা দেখেন কত সুন্দর একটা পার করা আছে, সুন্দরভাবে কাজ করা আছে।
আর এইভাবে হবে ড্রেসটা, এই যে এত সুন্দর হবে, দেখেন কত সুন্দর। যখন তৈরি করে আপনারা এগুলো পরবেন দেখতে অনেক দারুণ লাগবে। বিশেষ করে ড্রেসের কালারটা অনেক সুন্দর। এটা এমন হবে একটা, দেখেন দারুণ ভাবে একটা পার করা আছে। আর এটা হবে নেক সাইডটা, এটা হবে নেক সাইড, সুন্দরভাবে একটা কাজ করা আছে। এটা ব্যাক সাইডে দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা এমন দারুণ হবে, এভাবে আছে সম্পূর্ণ ওড়নাতে যে কাজ করা হবে, পুরা ওড়নাতে এমন দারুণ ভাবে কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নিবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, একদম টকটকে লাল কালার। যারা লাল কালারের ড্রেস খুঁজছেন এটা নিতে পারেন। আপনি চাচ্ছিলেন লাল কালারের ড্রেস চাচ্ছিলেন, এইটা আছে, আপনারা নিয়ে নেবেন। দেখেন হাতার কাজটা কত সুন্দর হবে, একটা পার করা আছে, দারুণ ভাবে কাজ করা আছে, পুরো হাতাতে কাজ দেখা যাবে। আর এটা হচ্ছে যে নেক সাইডটা, এটা নেক সাইড, আর এটা হবে ফ্রন্ট সাইড। দেখেন কত সুন্দর হবে। নিচের প্যানেলটা একটা পার করে দেওয়া আছে দারুণ ভাবে, এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হবে নেক সাইডটা, ব্যাক সাইডে একটা কাজ করা আছে। আর এটা হবে নেক সাইড। দেখেন তৈরি করার পরে ড্রেসটা অনেক দারুণ লাগবে। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে ওড়নাটা। এইটা হবে ওড়না, চারিদিকে ঘোড়ায় পার করা। দেখেন এত সুন্দর হবে ওড়নাটা, এইভাবে কাজ করা আছে, এমন সুন্দর হবে। যারা এই টাইপের কাজ পছন্দ করেন আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটা এমন হবে, দাম মাত্র পঁচিশশো টাকা। এখানে অনেক দারুণ ভাবে টার্সেল গুলো করা আছে।
তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, সেম ডিজাইনের মধ্যে আছে, শুধু কালারটা আলাদা হবে, ড্রেস এবং সুতার কালারটা আলাদা হবে। দেখেন এটাই যে নেক সাইডটা, এটা হবে হাতার কাজটা, এমন দারুণ হবে। আর এটা হবে নেক সাইড, আর এটা হবে নিচের প্যানেলটা, দেখেন কত সুন্দর হবে, এমন একটা পার করা আছে দারুণ ভাবে। আর এটা হবে ওড়নাটা। যারা এই ধরনের কাজ পছন্দ করেন ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। দেখেন কত সুন্দরভাবে টার্সেলটা করা আছে, আর ওড়নাটা এমন হবে, দারুণ হবে, এইভাবে আছে। এই যে এত সুন্দর হবে, দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর হবে। এটাই যে নেক সাইডটা এমন হবে, এইভাবে আছে। এইটা নেক সাইড, আর এইটা হবে এই যে হাতার কাজটা হবে এমন, এইভাবে কাজ করা আছে, একটা পার করা আছে, এমন দারুণ ভাবে একটা হাতার কাজটা করা আছে। আর এইটা হবে ফ্রন্ট সাইড, এটা নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, এমন দারুণ ভাবে ড্রেসটা করা আছে। যার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। তাহলে এবার দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়নাটা, দেখেন টার্সেল করা আছে ভারী করে, অনেক সুন্দরভাবে টার্সেল করা আছে। আর এটা চারিদিক ঘোরায় পার করা আছে, এইভাবে হবে ওড়নাটা। দেখেন সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ হবে, এমন দারুণভাবে কাজ করা হবে সম্পূর্ণ ওড়নাতে, এইভাবে পুরা ওড়নাতে কাজ হবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। এগুলো পার্টি ড্রেস। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।